আজকে চলে আসলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। তোমরা তো আমার কমেডি শর্ট ভিডিও দেখোই, কিন্তু ভ্লগ ভিডিও অনেক দিন যাবত আমার ছাড়া হয়নি, তাই ভাবলাম যে একটু ভ্লগ ভিডিও করি। আর সত্যি বলতে কি বলতো, ফুচকা অনেক দিনই খাওয়া হয়নি, তাই ভাবলাম যে বাড়িতেই ফুচকা বানাই। 10 টাকার 4টে ফুচকা বলো, মানে আমি তো 50 টাকার ফুচকা চোখ বন্ধ করে খেয়ে নেবো। তাই জন্য ফুচকার পাঁপড় এনেছিল, ফুচকা ভাজলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের একটা বিড়াল কমলা সুন্দরী। ছাদে আমরা যখনই যেখানেই যাই আমাদের সাথে চলে আসবে, ও কিন্তু এসেছে ফুচকা খাওয়ার জন্যই। দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজ আর এদিকে শসা সব কাটছি। এগুলোকে তো সুন্দর করে মেখে নেবো। তোমরা সবাই বানাতে জানো, তাই জন্য আমি তোমাদের সাথে সেরকম কিছু বলছি না। আমাদের ছাদে দেখেছো কত ধরনের গাছ আছে। ভিডিওর সাথে সাথে আমি গাছের যত্নটাও করি। গাছ আমি খুব ভালোবাসি, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই গাছ প্রচণ্ড ভালোবাসি। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে না হাইব্রিড ধনেপাতা গাছ, আর পাশে হচ্ছে এটা পুদিনা গাছ, নতুন আমরা লাগিয়েছি। এর আগে না বর্ষার জলে আমাদের সব নষ্ট হয়ে গেছে। পুদিনাটা এখনও অতটা বড় হয়নি। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের করা, বুঝেছো? আর এই দেখো এদিকে সব নিয়ে নিয়েছি, তেঁতুল, ফুচকা, লবণ, পুদিনা পাতা, জলজিরা সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা মেখে ফেলবো, মানে সেদ্ধগুলো মাখবো। আর মশলা বলতে কী বলো তো, মশলা আমি এমন কিছু দিইনি, গোটা জিরে ধনে, মানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে আলাদা আলাদা করে ভেজেছি, ভেজে একসঙ্গে আমি গুঁড়ো করে নিয়েছি। অ্যাকচুয়াল এটাই আমি জানি যে এটাই মশলা হিসেবে দেয়, খেতেও খুব ভালো লাগে। এবারে সিদ্ধগুলো আমি সব মাখলাম। কাঁচা ছোলা দিয়েছি। সত্যি কথা বলতে ঘরে আমার মটর কড়াই নেই, না হলে আমি একটু মটর কড়াই সেদ্ধ করে দিতাম। আর আমি সাদা লবণ দিয়েছি, তোমরা সাদা লবণ বিট লবণ দুটোই ব্যবহার করতে পারো। বিট লবণ দিলে সত্যি কথা বলতে বেশি টেস্ট হয়। আর মশলাটা কী বলো তো পরিমাণ মতন দেবে, যে যেমন, অনেকে একটু বেশি মশলা খেতে ভালোবাসে, অনেকে কম মশলা খায়। আমার তো বেশি দাও কম দাও ফুচকা নিয়ে কথা, আমার খুবই ভালো লাগে খেতে। আর কাজ করতে করতে না মাঝে মাঝে আর ভালো লাগে না, মনে হয় একটু টক টক খাই। আর ফুচকা 10 টাকা, আমাদের বাড়িতে আমরা 5জন মানুষ, অনেক টাকার ফুচকা লেগে যায়। বাড়িতে বানালে কি বলো তো অনেকটা সুবিধা হয়, যে যত খুশি খেতে পারি, 8টা 10টা করে খাওয়া যায়। আর পুদিনা পাতা কি বলো তো আরও বেশি দিলে ভালো হতো, যেহেতু ছোটো গাছ তো বেশি আর তুললাম না, কারণ গাছটা তো না হলে মরে যাবে। গাছের পাতাগুলো গাছটাও ছোটো, বেশি পাতা নেই। আর আমি তেঁতুল জলের মধ্যে পুদিনা দিচ্ছি। পুদিনা দিলে কী বলো তো পুদিনা ফ্লেভারের গন্ধটা বেশ ভালো লাগে। তো ধনে পাতা দিতাম, ধনে পাতাও খুব সামান্য আছে, তাই ভাবলাম পুদিনা ফ্লেভারেরই করি। আর একটা জলজিরা আমি নিয়েছি, তোমরা জলজিরা দিতে পারো বা চাট মশলা দিতে পারো। এই ফুচকার পাঁপড়গুলো কিন্তু আমি বাড়িতে ভেজে নিয়েছি। অনেকে না আরও বড় বড় হয়, জানি না আমার পাঁপড়টাই খুব একটা বড় ফুচকা হয়নি, তাও যথেষ্ট ভালো হয়েছে। আর এই যে তেঁতুলের যে জুসটা বার করে নিয়ে তেঁতুলটা বাইরে আমি ফেলে দিচ্ছি। তেঁতুল আর লেবু তোমরা দিতে পারো, আমার ঘরে লেবু ছিল না, গন্ধরাজ লেবু দিলে খুব সুন্দর সুগন্ধটা ছাড়ে। আর আমি সাদা লবণ দিয়েই করলাম, যেহেতু বিট লবণ নেই। আর এতে একটু মশলাটা ছড়িয়ে দিলাম।
মশলা কী বলো তো, ফুচকাতে তো মানে ফুচকার টক জলটাই তো হচ্ছে বেস্ট। টক জলটা যদি ঠিক মতন হয় তাহলে তো ফুচকা তো অসাধারণ। মশলাটা মাখিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সরি। আর এই এক প্যাকেট জলজিরাটা দিয়ে দিলাম। আর তোমাদের যদি চাট মশলা থাকে তোমরা চাট মশলা দিতে পারো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আলু মাখার মধ্যে টক জল না দিলে তো ভালোই লাগবে না। এই সেদ্ধটা মাখার মধ্যে আমি টক জল দিয়ে দিলাম। আর দেখছো পাশে কিন্তু বুড়াল বসে রয়েছে, ও কিন্তু শুকনো ফুচকা খাবে। আর আমি এরকম একটা একটা করে ফুচকার মধ্যে আলু সেদ্ধ দিচ্ছি। এবার যত বেশি আলু সেদ্ধ দেবো না তত খেতে বেশি ভালো লাগে। তা আমি যতটা পারছি বেশি বেশি করে দিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তোমার দাদাভাই ভিডিও করছে আমার, তা বলছে যে তাড়াতাড়ি করো, খাবো কখন, জিভে জল চলে আসছে। সত্যি ফুচকা কিন্তু লোভনীয় জিনিস, মানে দেখলে কেউ খেলে দেখলেই আমার জিভে জল চলে আসে। আমার তো ভীষণ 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 ভালো লাগে। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার কমেডি ভিডিওগুলো দেখো, আমার পাশে থাকো সবসময়, তোমরা আমার এইভাবে পাশে থেকো, আমার ভ্লগ ভিডিওগুলোও দেখো, সবসময় আমাকে তোমরা পাশে থেকো। অসংখ্য অসংখ্য।